সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে অন্যায় অবিচার। এই অবিচার অন্যায়কে কিভাবে প্রতিহত করা যায়, এটা বেশ মুশকিল। কিছু মানুষ রয়েছে আমাদের সমাজে মুখোশধারী, তারা মুখোশের আড়ালে অন্যায় করেই যাচ্ছে। তেমনি যদি সেই লোকটি যদি হয় ধর্মীয় শিক্ষায় শিক্ষিত, যে লোকটি আমাদেরকে শিক্ষিত করবে, আমাদেরকে চলার পথ দেখাবে, সেই লোকটি যদি করে অন্যায়, তাহলে কি করবেন, কোথায় যাবেন? অবাক হয়ে যাওয়ার মতো এক ঘটনা ঘটেছে আমার সাথে, আমার পরিবারের সাথে। লোকটি হচ্ছে আমাদের সমাজে বেঁচে থাকা সেই সব লোক হচ্ছে পর্দার আড়ালে থাকা মুখোশধারী একজন মানুষ। তিনি আমার আত্মীয়। তিনি আমার পিতার পাওনা 1,50,000 টাকা মেরে দিয়েছেন। তিনি সেটা অস্বীকার করছেন না, দিবেন, আবার তিনি টাকাটা দিচ্ছেনও না। তিনি এক ধরনের মাঝামাঝি অবস্থান করছেন। তিনি মাদ্রাসা লেভেলে সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছেন। তিনি ডাবল এমএ পাশ করেছেন। এত ডাবল এমএ পাশ, এত নৈতিক শিক্ষা, এত মাদ্রাসা লেভেলের সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েও যদি তার নৈতিকতা হৃদয়ের মধ্যে না জাগে, তার নৈতিকতারও যদি শুধু মুখে মুখেই থেকে থাকে, তাহলে তো সমাজ পরিবর্তন হবে না। সেই লোকটি প্রায় বক্তৃতা দিয়ে থাকে মসজিদের মিম্বারে বসে, তার পিছনে আমি প্রায় নামাজ পড়েছি। কিন্তু সেই লোকটি যদি আমাদের দীক্ষা দেয় এবং সেই লোকটি যদি অন্যায় করে, তাহলে কিভাবে সমাজ পরিবর্তন হবে? আপনারা আমার আশেপাশে পরিচিত জন হয়তো প্রশ্ন করতে পারেন, মানুষটিকে, লোকটিকে, কিন্তু আমি সেই লোকটি বা মানুষের কথা নাম কখনোই উচ্চারণ করব না। হয়তো তিনি ভিডিওটি দেখবেন, হয়তো কেউ তাকে লিঙ্ক দিবে নিয়ে, হয়তো অনেকেই বুঝবেন, বুঝেন, কিন্তু আমি সেই লোকটির নাম নিব না। আমি সেই লোকটিকে আজও সম্মান করি, শ্রদ্ধা করি। এই সম্মান শ্রদ্ধা অনেক দিন পর্যন্ত থাকবে। তার কাছে আমি বিভিন্নভাবে ঋণী হয়ে আছি। কিন্তু তিনি যে আমাদের 1,50,000 টাকা মেরে দিয়েছেন, এটা বেশ দুঃখজনক। তার কাছ থেকে আমরা এটা কখনোই আশা করিনি বা করতে পারি না, কারণ তিনি উচ্চশিক্ষায় শিক্ষিত, তিনি নৈতিক শিক্ষায় প্রচুর পড়াশোনা করেছেন। তিনি ওয়াজ নসিহতে বলেন, মানুষের হক মেরে খেলে আল্লাহ কখনোই ক্ষমা করবে না। কিন্তু তারপরও তিনি যখন অন্যের হক মেরে খান, তখন উপায়টা কোথায়? তখন মানুষ কোথায় অবলম্বন করবে? যেই আলেম ওলামাদের কাছে আমরা ভাবে আমরা তাদেরকে সম্মান করে থাকি, তাদেরকে শ্রদ্ধার চোখে দেখে থাকি, তাদেরকে সালাম দিয়ে থাকি। বড় হয়তো নেতা কোনোদিন সামনে দিয়ে হেঁটে গেলে কেউ কেউ সালাম দেয়, কিন্তু একজন হুজুর অথবা মাওলানা সাহেব যদি আমাদের চোখের সামনে দিয়ে যায়, তাহলে আমরা অবশ্যই তাকে সালাম দিয়ে সম্মান করে থাকি। কিন্তু তাদের মধ্যে যদি এরকম সমস্যা দেখা দেয়, তা যাদেরকে আমরা অনুকরণ অনুসরণ করব, তাহলে আমরা যাবোটা কোথায়? প্রশ্ন রইল আপনার বিবেকের কাছে।